তো এটার দাম কেমন কি রাখছেন আজকে?
3 লাখ 20 দিচ্ছে বাবা চাষি।
3 লাখ 20। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। দর্শক, আজকে কিছু হাই ডিমান্ডিং আমরা গাভী গরুর দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, যারা আমাদের ভিডিও অবশ্যই ভালো লাগে, পরবর্তী ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দর্শক, তো চলুন কথা বলি আমরা ব্যাপারীদের সাথে, কেমন কি দাম চাই আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই যে এখানে একটা বিশাল সাইজের একটা আমরা গাভী দেখতে পাচ্ছি। বার দেখেন কত বড় একটা বার, কত লিটার দুধ হয়, বয়স কেমন এবং জাতে মানে কি, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখুন দর্শক, বিশাল সাইজের গাভীটি কেমন দামে বেচা বিক্রি হবে, বয়স কেমন, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আগে আমরা ভালোভাবে দেখাই নেই একটু, দেখেন আগে ঠিকভাবে দেখেই নেন, তারপরে আমরা দরদামের ধারণাটা দেওয়ার চেষ্টা করব।
তোমার টাকা নয়, কোনো টাকা নয়, এটা আমার গৃহস্থ মানুষের টাকা। শীতের পরে পরে
আর এই গরুটি আপনার এলাকায় দর্শক কেমন দাম হতে পারে জানাতে ভুলবেন না। আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা আছে বা।
কয়টা আজকে গাভী আনছেন? কয়টা?
গাবি আনছি চারটা বা।
চারটা না? এই যে এখানে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, এটা জাতে মানে কি চাচা? এটা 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 জাত কি, কি জাতের গরু এটা? এটা পাকিস্তানের ভিতরে না?
পাকিস্তানের ভিতরে
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আসতে পারে একটু ধারণা দিবেন তো?
8 দাঁত বা নতুন জোয়ান।
8 দাঁত, নতুন জোয়ান, 8 দাঁত না? আর এটা হচ্ছে আপনার দুধ কতখানি আসতে পারে? দুধ 30 কেজি, 30 কেজি দুধ আসবে।
এটা 30 কেজি আছে বা।
দর্শক, এই যে এই গাভীটির 30 কেজি পর্যন্ত দুধ আসবে।
এর বাচ্চা লাগে না, বাচ্চা লাগে না, বাচ্চা লাগে না, না বাচ্চা লাগে না,
বাচ্চা লাগে না? না বাচ্চা লাগে না, বাচ্চা লাগে না। দর্শক, এই যে দেখেন বিশাল সাইজের একটা বাট, বিশাল সাইজের। চাইছেন এই যে সকালবেলা তো এখন মনে হয় কেউ দাম দর করছে কি এখন পর্যন্ত?
না বা না,
কেবল তো সকালবেলা। আপনার নিয়ত কেমন আছে একটু শুরু করে জানাবেন আমাদেরকে।
250 নিচে দেওয়া যাবে না বা,
250 নিচে দেওয়া যাবে না, একবারই যাবে না,
একদম নয়, একটা কম করলেও নয়।
একদমই যাবে না। এই সাইডেটাও আপনার, এইটার এটা আপনার, এটাও আপনার না?
এটাও আমার বা।
দর্শক, এই যে এখানে আর একটা ফ্রিজিয়ান জাতের, এই যে
চাচা আগে আসেন, আগে আসেন, ও মালিক, ও মালিক, মালিক, ওই মালিক।
এখানে আছে। দর্শক দেখেন বিশাল সাইজের একটা বাট। এটার বয়স কেমন আসতে পারে চাচা এই গরুটার?
8 দাঁত
8 দাঁত, 8 দাঁত। দর্শক, এই গরুটার এইটা হচ্ছে 8 দাঁত। দুধ কতখানি আসতে পারে এটার?
20 কেজি হতে পারে।
20 কেজি, 20 কেজি।
বাচ্চা আছে, বাচ্চা আছে।
এর বাচ্চা আছে প্লাস মাইনাস। আচ্ছা, এইটা 20 কেজি পর্যন্ত দুধ আসতে পারে দর্শক। এই যে এই গাভীটি দুইবারে না,
কি খবর?
এই যে এটার দাম কেমন কি চাচ্ছেন চাচা একটু বলেন তো?
180 আছে বা।
180। দর্শক এই গরুটির দাম চাচ্ছে হচ্ছে 180। কেমন কি হলে রাখা যাবে একটু বলবেন, ছোট করে বলবেন, একদম যেন একদম ছোট করে বলবেন চাচা।
আরে বা টাকা তো বাবা গরু হলো এই লোকের গরু।
আচ্ছা সমস্যা নাই, একদম ছোট করে বলেন যে এইটা হলে একটু দেওয়া যাবে। কত হলে দেওয়া যাবে বলেন?
160।
160। 160 হলে দর্শক এই গরুটি পেয়ে যাবেন দর্শক। এই যে এই গরুটি দুধের জন্য বিখ্যাত এই গাভীগুলো।
20 কেজি আছে দুবারে।
20 কেজি, হ্যাঁ দুইবারে 20 কেজি আসবে। তো দর্শক চলুন আমরা আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক এই যে এখানে আমরা আরও একটা গাভী দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দর বাটটা অনেক সুন্দর। আর এটার দাম কেমন কি চাই, বয়স কেমন? এখানে এর সাথে একটা বাছুরও আছে কিন্তু। বাছুর কোনটা ভাই?
এই তো ভাই বকন বাছুর।
এটা না বকন বাছুর?
হ্যাঁ বকন বাছুর।
বকন বাছুর। এটা কি ফ্রিজিয়ান জাতের না ভাই?
হ্যাঁ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস না, এটা হলো ক্রসটা।
ফ্রিজিয়ান জাতের। ক্রসটা কালো ক্রস।
হ্যাঁ কালো ক্রসটা, ফ্রিজিয়ান না।
দর্শক এটার হচ্ছে ভাই এটার দুধ কেমন কি আসতে পারে?
এটা হলো 14 আসতেছে।
14 আসতেছে না? 14 কেজি। তাহলে এটার বয়স কেমন আসবে ভাই? বয়স 4 দাঁত।
4 দাঁত।
বয়স আসবে হচ্ছে 4 দাঁত। বাচ্চা হচ্ছে বকন, বকন বাচ্চা।
হ্যাঁ বকন।
দর্শক এর বাচ্চাটার বয়স কেমন আসবে?
ও বাচ্চার বয়স কেবল 1.5 মাস হচ্ছে।
1.5 মাস না?
হ্যাঁ
দর্শক বাচ্চাটার বয়স 1.5 মাস। দাম কত রাখছেন আজকে ভাই?
ভাই, দাম চাওয়া দাম আমরা হলো এক নির্দিষ্ট দাম একটা বিক্রি করব, 70 হলে বিক্রি করব।
হ্যাঁ 170 হলে বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করব। হ্যাঁ
আর চাওয়া দাম চাইলে না, একদম 170 হলে বিক্রি করা যাবে এটা।
হ্যাঁ
দর্শক এই যে 14 লিটার বাচ্চা সহ তো, তাই তো?
হ্যাঁ ভাই, ফোন নম্বরটা নিয়ে নাও, ফোন নম্বরটা নিয়ে।
বাচ্চা সহ। আচ্ছা ভাই আমরা যোগাযোগের অবশ্যই নাম্বার দিয়ে দিব, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আর একটু কি কম করা যায় এটা?
এটা ভাই 65-র 1 টাকা কম হলেও দেওয়া যাবে না।
65-র 1 টাকা কম হলেও দেওয়া যাবে না।
না,
আবার অনেকে যদি আমাদের এই বাইরে থেকে তো ভিডিও দেখে, দেশ বা প্রবাস থেকে, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে। ভাইয়ের আমরা অবশ্যই যোগাযোগ নাম্বার দিয়ে দিব। দর্শক এই যে এই গরুটি 165-তে পেয়ে যাবেন, 14 লিটার দুধ। আর এখানে একটা বকন বাছুর আছে, বাছুরের বয়স 1.5 মাস।
হ্যাঁ
ভাই তাহলে আপনার সাথে যোগাযোগ করার বুদ্ধি কি একটু নাম্বারটা বলে দেন।
এখন হয়তো ফোন নাম্বার দিতে হবে আমার,
হ্যাঁ বলেন বলেন বলেন।
01737166813।
01737166813। কয়টা আনছেন ভাই আজকে?
আমরা দুটা নিয়ে আসছি ভাই, আর একটা হয়তো ওই জায়গায়।
দুইটা। আর আরেকটা কোথায়? ওই সাইড আছে।
হ্যাঁ
ঠিক আছে দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিছি, আপনারা চাইলে দূর দূরান্ত থেকে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন এই সাইজের সুন্দর সুন্দর গাভীগুলো। দর্শক চলুন আমরা আরও কিছু গাভী দেখানোর চেষ্টা করব। দর্শক এই যে এখানে আরও একটি সুন্দর সাইজের গাভী দেখতে পাচ্ছি। এইটার বয়স কেমন, যাতে মানে কি থাকছে, দাম কেমন আসবে, এই তথ্যগুলো আমরা দিব। দর্শক এই গরুগুলো আপনার এলাকায় কেমন দামে বেচা বিক্রি হয় অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। বিশাল সাইজে দেখেন, মোবাইলের ক্যামেরাতে কিন্তু মনে করেন আসছে না, দূর থেকে ভিডিও নিতে হচ্ছে, কোনো জুম ছাড়া। এটার বাচ্চা কোনটা চাচা?
এইটাই এইটাই, হ্যাঁ সাদা।
এই সাদা কালার এটা, এটা না? বয়স, বাচ্চার বয়স কেমন আসবে এটা?
এটা
এক মাস আসবে?
এক মাসে।
এক মাসের বাচ্চা না? আর আপনার গাভীর বয়স কেমন এটা?
জুয়ান।
জুয়ান না? জুয়ান। দর্শক এই জুয়ান দুধ কতখানি আসে এটার? দুধ কতটুকু আসে?
8, 8, 10।
8-10 কেজি আসে।
জি।
দর্শক 8 থেকে 10 কেজি দুধ আসে এটার। দুইবার না? দুইবারে 8 থেকে 10 কেজি আসে। দর্শক এই যে এই গাভীটি দাম কেমন রাখছেন আজকে এটার?
এটার দাম রাখছি 162।
162। দর্শক 162-তে থাকছে এই যে বাচ্চাটি আর এই গাভীটি। এই গাভীটি একটু কম করা যাবে? কম একটু করা যাবে?
একটু করা যাবে,
বলেন একটু হালকা করে বলে দেন কেমন কি রাখা যাবে?
ধরেন 160।
160। দর্শক একদম সীমিত দাম বলেছে, সেই জন্য কিন্তু বেশি দাম কমাতে পারলো না। এই যে এই বাচ্চাটি এখানে আছে, এই যে বাচ্চা, এই বাচ্চাটা আর হচ্ছে এই গাভীটি 160 হলে চলে যাবে রানিগঞ্জ হাট থেকে। দর্শক এই সাইডে কিন্তু বিভিন্ন, যে এখানে আরও একটা লক্ষ্য করছি, এই সাইডেই আরও একটা গাভী, সুন্দর সাইজের একটা গাভী,
মুন্ডি, ফিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি না?
আরে মুন্ডি।
আচ্ছা ঠিক আছে, ফ্রিজিয়ান মুন্ডি, বেশ সুন্দর একটি কালার, ফ্রিজিয়ান মুন্ডি, যাতে মানে থাকছে ফ্রিজিয়ান মুন্ডি। দর্শক এটা বাছুর আছে ভাই? এটা না কি সার বাছুর না?
বেটা বাছুর, 7 বছর,
সার বাছুর না? বাছুরের বয়স কেমন আসবে এটা?
7 দিন বয়স,
7 দিন বয়স। দর্শক 7 দিন বয়স থাকছে এই যে মুন্ডি ফ্রিজিয়ানের এটা। এই গরু, এটার বয়স কেমন আসবে গাভীটার?
দাঁতি নিয়ে কোনো
দাঁতে নিয়ে এখনো না? দাঁতে নিয়ে এখনো। দর্শক দুধ কেমন আসে এটা ভাই, বড় ভাই?
দুধ আছে 20টা দুই বারে।
দুইবার আসে 20টা না? দর্শক দুইবারে 20টা দুধ আসে এখানে, 20 কেজি। এটার দাম কেমন কি রাখছেন বড় ভাই?
দাম চাচ্ছে 250, দাম করে অনেকে
দাম চাচ্ছেন 250, দাম দর করে নিতে হবে। আচ্ছা আমাদের দর্শকদের জন্য কেমন কি দাম হলে একদম একটু বলে দিবেন, দর্শকরা যেন একটু দেখে আসতে পারে এই হাটে, সে দাম একটু বলে দিবেন যেন দর্শকরা দেখে আসতে পারে এখানে।
2 পর্যন্ত করান যাবে, 2 পর্যন্ত করা যাবে।
হ্যাঁ 2 পর্যন্ত করা যাবে।
আঙ্কেল নাম্বার দেবেন?
একবারে শিওরই একটা বলে দেন একটু ভাই, কত কত দুই, একবার কত দুই একটু শিওর ভাই বলে দেন।
200 হলে বিক্রি করান যাবে।
200 হলে বিক্রি করা যাবে, এই তো দর্শক 200 হলে এই গাভী আর বাচ্চাটি কিন্তু বিক্রি করা যাবে। আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন তো? দেওয়া যাবে না?
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, 0190 22 73 876।
একটু যোগাযোগ নাম্বারটা বলেন। 090 22 73 876। ভাই আপনারটা যদি একটু নিলাম তো আপনারটাও একটু যোগাযোগ নাম্বারটা বলে নেন।
জি জি, 01729 73 55 44।
01729 73 55 44। দর্শক আমরা কিন্তু সবার যোগাযোগ নাম্বার দিয়ে দিছি, আপনারা চাইলে এই সুন্দর সুন্দর সাইজের গাভী গরুগুলো এই রানিগঞ্জ হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক ভিডিও আর বড় করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।